মেসিকে ঘিরে নেতা মন্ত্রী আর নায়িকাদের হ্যাংলামি ক্ষমার অযোগ্য, এই শিরোনামে আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। প্রতিদিনের মতো আজকের প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ, আর ক্যামেরায় মেহরুল সর্দার। নতুন করে কি আর বলবো, গতকাল থেকে মেন স্ট্রিম মানে মূলধারার মিডিয়ায় বলুন আর সোশ্যাল মিডিয়ায় বলুন, আলোচনা বলতে তো শুধু মেসির কলকাতা সফরের হ্যাংলামি। কলকাতায় এর বেশি কি আর আশা করা যায়? এটা তো গতকাল হায়দ্রাবাদও দেখিয়ে দিয়েছে। কি সুন্দর সেখানে মেসি বল নিয়ে গোটা মাঠ চক্কর দিলেন, শট মারলেন, অথচ সেখানে তাকে ঘিরে ওই হ্যাংলামিটা ছিল না। পেশাদারিত্ব কাকে বলে হায়দ্রাবাদ সত্যিই গতকাল দেখিয়ে দিয়েছে। কিন্তু কলকাতার যুবভারতী একদম রণক্ষেত্রে পরিণত হয়েছিল। হবে নাই বা কেন? কারণ এটা তো 5,000, 10,000, 15,000 টাকার টিকিট কেটে শুধুমাত্র মেসিকে দেখতে যাওয়া মেসি ভক্ত দর্শকদের হতাশারই বিস্ফোরণ। সেই বিস্ফোরণ গতকাল ঘটেছিল সল্টলেক স্টেডিয়ামে যুবভারতী ক্রীড়াঙ্গনে। গতকাল সন্ধ্যের দিকে জানা গেল, দুপুরের পর বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়েছে ইভেন্টের মূল উদ্যোক্তা শতদ্রু দত্তকে। তারও আগে অবশ্য মমতা বন্দ্যোপাধ্যায় আবার স্বভাবসুলভভাবে তদন্ত কমিটির কথা ঘোষণা করেছেন। না, মুচকি হাসবেন না, বলবেন না যে তদন্ত কমিটি। মায়া কিন্তু তাদের জন্যই হচ্ছে যারা একবারও ভাবল না যে গ্যাঁটের কড়ি খরচ করে লিওনেল মেসিকে দেখতে গেলে কি হবে। কলকাতা আর পশ্চিমবঙ্গে আসলে তো কিছুই নিশ্চিত নয়। সেই সব কিছু না ভেবেই শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে উপচে পড়েছিলেন মেসি অনুরাগীরা, যাদের গায়ে নীল সাদা জার্সির উপর জ্বলজ্বল করছিল মহাতারকার ছবি। তাদের জন্য সত্যিই কিন্তু মায়া হচ্ছে। প্রবল উৎসাহ এবং আবেগে ভর করে গতকাল সাত সকালেই তিলোত্তমা হয়েছিল কিনা মেসিময়, কিন্তু তার রেশ দীর্ঘস্থায়ী হয়নি। বেলা 11:30 নাগাদ হোটেল থেকে বিলাসবহুল গাড়িতে চড়ে মেসি হাজির হয়েছিলেন মাঠে যুবভারতীতে। কিন্তু কি আশ্চর্য, সঙ্গে সঙ্গেই তাকে ঘিরে ফেলেন মূল উদ্যোক্তা শতদ্রু দত্ত থেকে শুরু করে তৃণমূলের মন্ত্রী, শান্ত্রী, আমলা, এমনকি টলিউডের একাধিক নায়িকা, যারা কিনা ধরাকে সরাজ্ঞান করেন এখন তৃণমূলের বদান্যতায়। তার সাথে সাথে মেসিকে ঘিরে আদিক্ষেতা দেখাতে শুরু করেন আয়োজকদের পেটোয়া কলমচি, গায়ে মানে না আপনি মোড়ল গোছের কতিপয় ফুটবল কর্তা এবং তৃণমূল রাজনীতির গা ঘেঁষে চলে নিজেদের হনু ভাবা তথাকথিত প্রভাবশালী ব্যক্তিরা। ফলে শুরু হয়ে যায় চূড়ান্ত বিশৃঙ্খলা। বিশ্বের সর্বকালের অন্যতম সেরা ফুটবলারকে ঘিরে ধরে সপরিবারে তথাকথিত প্রভাবশালীদের হ্যাংলামো ছিল সত্যিই দৃষ্টিকটু এবং জঘন্য। এই বিড়ম্বনায় প্রচণ্ড ক্ষুব্ধ তো মেসিই হয়েছিলেন। মেসি বুঝে যান তখন যে তার মতো ওয়ার্ল্ড ওয়াইড সেলিব্রিটির জন্য যে পরিকল্পনা এবং তার প্রয়োগ ক্ষমতা প্রয়োজন, তার বিন্দুমাত্রও নেই এই যুব ভারতী ক্রীড়াঙ্গনে। বৈধ টিকিট স্ক্যান না হওয়া, হাজার হাজার টাকা খরচ করেও গ্যালারি থেকে মেসিকে দেখতে না পেয়ে স্বাভাবিকভাবেই গর্জে ওঠেন ক্রীড়া প্রেমীরা। কিন্তু সেই চিৎকারে কর্ণপাত করেননি কেউই, মানে ওই মেসিকে ঘিরে ধরা তথাকথিত প্রভাবশালীরা। শুধু সেলফি তোলারই কি হিড়িক নয়, LM10-এর অটোগ্রাফ নেওয়ার জন্য আদিক্ষেতার বহরের সাক্ষীও ছিল গ্যালারি। মাত্র 18 মিনিট মাঠে ছিলেন স্বপ্নের নায়ক লিওনেল মেসি। তার মধ্যেই তিনি বুঝে যান হাওয়া খারাপ, এখানে আসাটাই ভুল হয়েছে। তাই নিরাপত্তা রক্ষীদের ঘেরাটোপে মাঠ থেকে সোজা তিনি বিমানবন্দরের দিকে রওনা দেন। সঙ্গে ছিলেন লুইস সুয়ারেজ এবং রড্রিগো ডি পল। আশ্চর্য, মিডিয়া পর্যন্ত তাদের নাম উচ্চারণ করেনি, মানে জানেই না, ওরা শুধু মেসির ছবিটা জানে। এদের নিয়ে আর কি বলার আছে যে এই লুইস সুয়ারেজ বা রড্রিগো ডি পল এদের মতো প্লেয়ারদের যারা চেনে না, তারা সেই একেবারে পিছনে পড়েছিলেন। আর এরপরেই সমর্থকদের ধৈর্যের বাঁধ ভাঙে। গ্যালারিতে থাকা প্রত্যেকে বুঝে যান যে কড়ি ফেললেও তেল মাখা কিন্তু আর সম্ভব হলো না। ওই যে মাখো তেল ফেলো কড়ি বলে না, হতাশার বিস্ফোরণে শুরু হয় বোতল বৃষ্টি। গ্যালারি থেকে তা উড়ে আসে মাঠে। অন্যদিকে এই সময় এই হোটেল থেকে যুব ভারতী ক্রীড়াঙ্গনে আসেন অন্যদিকে শাহরুখ খান। যদিও তিনি মাঠে ঢোকেননি, নিজের গাড়িতে বসেছিলেন। অবস্থা বেগতিক দেখে দ্রুত মাঠ ছেড়ে বেরিয়ে যান সৌরভ গাঙ্গুলিও। এরপর দর্শকদের রোষ আরও বাড়ে। প্ল্যাকার্ড, ব্যানার, হোর্ডিং, ক্যানোপি, এমনকি গ্যালারির বাকেট চেয়ারও তারা ভাঙতে থাকেন। শুধু তাই নয়, ভাঙা চেয়ার উড়ে আসে মাঠে, আহত হন একাধিক পুলিশকর্মী, আগুন ধরিয়ে দেওয়া হয় ভিআইপিদের বসার জন্য রাখা সোফায়। কি আশ্চর্য, এই পর্বে পুলিশ ছিল কিন্তু একেবারে অন্ধ ধৃতরাষ্ট্রের ভূমিকায়। তাই ফেন্সিং ব্যারিকেড ভেঙে মাঠের দখল নেন ক্ষুব্ধ ক্রীড়াপ্রেমীরা। পিলপিল করে মানুষ যুবভারতীর সবুজ ঘাসে রীতিমতো তাণ্ডব চালায়, ছিঁড়ে ফেলে গোলপোস্টের জাল। প্রবল আগ্রহে অনেকে বাড়ি নিয়ে যান কার্পেট, ফুলের টব এবং ভাঙা চেয়ার। সেসব ছবি আপনারা গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় এবং মূল স্ট্রিম মিডিয়ায় আপনারা দেখেছেন। এরই মধ্যে গোটা ঘটনা জানতে পেরে মাঝপথ থেকেই ফিরে যান আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শাহরুখ খানও ততক্ষণে বিমানবন্দরের পথে। ঠিক এই সময়ে গেরুয়া পতাকা নিয়ে জনৈক দর্শক মাঠে ঢুকে পড়েন, ওঠে জয় শ্রীরাম স্লোগানও। পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে দেখে মৃদু লাঠিচার্জ করে তখন পুলিশ। ক্ষুব্ধ সমর্থকদের তাড়া করে গ্যালারিতে পাঠিয়ে দেওয়া হয়। তবে পরিস্থিতি কিন্তু তখনও পুরোপুরি শান্ত হয়নি। পুলিশের সঙ্গে কয়েক দফা লুকোচুরি খেলার পর ক্রমশ মাঠ ছাড়তে থাকেন মেসি ভক্তরা। এই পর্বে গোলমাল ছড়িয়ে পড়ে মাঠের বাইরেও। গোটা ঘটনার জন্য এক্স হ্যান্ডেলের মাধ্যমে মেসির কাছে দুঃখ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি যুবভারতী কাণ্ডের তদন্তে উচ্চ পর্যায়ের কমিটি গঠনের কথাও তিনি ঘোষণা করেন। 2 সপ্তাহের মধ্যে নাকি কমিটি রিপোর্ট জমা দেবে। পরিস্থিতি শান্ত করতে দুপুর 1:30 নাগাদ বাড়তি ফোর্স আসে যুবভারতীতে। সংগঠক এবং মন্ত্রী শান্ত্রীদের তীব্র ধিক্কার জানাতে জানাতে মেসি প্রেমীরা মাঠ ছাড়েন। এই সময় সাংবাদিক সম্মেলনে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার বলেন যে এই অব্যবস্থা কেন হলো, কোথায় খামতি ছিল তা উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি খতিয়ে দেখছে। ক্রীড়াপ্রেমীরা মেসিকে কার্যত দেখতেই পাননি, তারা দেখেছেন ওই মেসিকে ঘিরে থাকা আদিক্ষেতা করা লোকজনকে। অনেকেরই মনে হয়েছে তারা প্রতারিত, তাদের টিকিটের টাকা ফিরিয়ে দেওয়া উচিত, টিকিটের টাকা ফিরিয়ে দেওয়া উচিত রাজীব কুমারও বলেছেন। এরপরেই এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম জানান যে হায়দ্রাবাদ যাওয়ার পথে কলকাতা বিমানবন্দর থেকে উদ্যোক্তা শতদ্রু দত্তকে গ্রেপ্তার করা হয়েছে। বিমানবন্দর কমিশনারেট জানিয়েছে এই ঘটনায় বিধাননগর দক্ষিণ থানায় বিশৃঙ্খলার অভিযোগে প্ররোচনা, উস্কানি সহ একাধিক ধারায় শতপ্রণোদিত মামলা রুজু হয়েছে। বেশিরভাগ মানুষ জানেন না যে শতদ্রু দত্তটা আবার কে। হ্যাঁ, এটা অনেকেই জানেন না, অনেকেই কেন বেশিরভাগই জানেন না। তো তারা হয়তো অরূপ বিশ্বাস, সুজিত বসু এদেরকে চেনেন, কিন্তু শতদ্রু দত্ত কে, কি তার আসল পরিচয় বেশিরভাগ মানুষ কিন্তু জানেন না। লিওনেল মেসির ভারত সফরের মূল উদ্যোক্তা হিসেবে যার নাম উঠে এসেছে তিনিই হলেন শতদ্রু দত্ত। কিন্তু তিনি আসলে কে, কি কাজ করেন আর মেসির সঙ্গে তার যোগাযোগই বা কিভাবে, চলুন প্রতিবেদনের একেবারে শেষ অংশে, এই অংশে তার একটু পরিচয় করিয়ে দিই। শতদ্রু দত্ত হচ্ছেন একজন ইভেন্ট প্রমোটার এবং স্পোর্টস মার্কেটিং উদ্যোক্তা। তিনি নিজেকে পরিচয় দেন এ শতদ্রু দত্ত ইনিশিয়েটিভের কর্ণধার হিসাবে। আন্তর্জাতিক ক্রীড়া এবং বিনোদন জগতের বড় তারকাদের নিয়ে নাকি ভারতে ইভেন্ট আয়োজনই তার মূল কাজ। ইন্ডাস্ট্রির ভাষায় তিনি আন্তর্জাতিক ম্যানেজমেন্ট আর ভারতীয় আয়োজকদের মধ্যে মিডলম্যান, ফ্যাসিলিটেটর হিসেবেই কাজ করেন তিনি। তার দাবি অনুযায়ী অতীতে পেলে, মারাদোনা, ক্যাফুদের মতো কিংবদন্তিদের সঙ্গেও যুক্ত ইভেন্টে নাকি তিনি কাজ করেছেন। যাই হোক, এই দাবি শতদ্রু দত্ত করেছেন, যাকে গতকাল গ্রেপ্তার করা হয়েছে। তবে গ্রেপ্তার করা হয়েছে বলে ছেড়ে দেওয়া হবে না এরকম কোনো গ্যারান্টি নেই। সে প্যাটিস বিক্রেতাদের গ্রেপ্তার, তারপর মমতার ঘোষণা, আর তারপর তাদের অচিরেই জামিন, সেটা আমরা দেখেছি। তো প্রত্যক্ষদর্শীদের অনেকেই বলছেন যে মেসিকে ঘিরে ধরা অবাঞ্ছিত ব্যক্তিদের সরিয়ে দেওয়ার অনেক চেষ্টা করেছেন নাকি শতদ্রু দত্ত, কিন্তু পুলিশ সেই কথায় কান দেবে কেন? তৃণমূলের নেতা, তৃণমূলের মন্ত্রী, শান্ত্রী, তাদের পরিবার পরিজনের সদস্যদের সরিয়ে দেওয়ার ক্ষমতা কি পুলিশকে দেয়া হয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় কি এরকম ক্ষমতা পুলিশকে দিয়েছে? দেয়নি।
যাই হোক, হায়দ্রাবাদ যেটা করে দেখিয়েছে তৃণমূল জামানায় কলকাতা সেটা হাজার বছরেও যে পারবে না, বিশ্ব এটা জেনে গেল, বিশ্ব জেনে গেল, ভারতবর্ষ জেনে গেল। সুতরাং এর বাইরে আর কি বলার আছে। একদম শেষে বলি, আমাদের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে সঙ্গে থাকুন। আর মন্দ লেগে থাকলেও অবশ্যই সঠিক তথ্য উপাত্ত সহকারে গঠনমূলক বক্তব্য পেশ করে আমাদের বক্তব্য খণ্ডন করার চেষ্টা করুন বা আমাদের বক্তব্য সংশোধন করে দেওয়ার চেষ্টা করুন। আমরা মাথা পেতে সেসব গ্রহণ করে প্রতিবেদন, খবর ইত্যাদি সংশোধন করে নেব। কিন্তু এর বিপরীতে গিয়ে অন্ধভক্তদের মতো কোনো রকম যুক্তি, তথ্য, পরিসংখ্যান ছাড়াই অশ্লীল ভাষায় সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করলে, কোনো মতেই কিন্তু সেগুলো বরদাস্ত করা হবে না। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।